Coxian Express কর্তৃক আয়োজিত ক্লিনিং ক্যাম্প আজকে কাজ চলছে উখিয়া উপজেলা শহীদ মিনার প্রাঙ্গণে। শহীদ মিনার পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিয়েছে কক্সিয়ান এক্সপ্রেসের ডেডিকেটেড টিম, টিম পালং। তো টিম পালংয়ের সদস্য এবং কক্সিয়ান এক্সপ্রেসের অন্যান্য অতিথি সদস্যবৃন্দের দ্বারা চলমান ক্লিনিং ক্যাম্প উখিয়া উপজেলা শহীদ মিনার প্রাঙ্গণ। এখানে আসলে শহীদ মিনার প্রাঙ্গণটা টাইলস লাগানো থাকলেও অনেকগুলা আগাছা জন্ম নিয়েছিল টাইলসের ফাঁকে ফাঁকে। সেই আগাছাগুলা এবং অন্যান্য অনেক ময়লা আবর্জনা এখানে শহীদ মিনারকে কেন্দ্র করে চতুর্পাশে ছিল। এগুলো হচ্ছে কক্সিয়ান এক্সপ্রেসের ডেডিকেটেড টিম পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা তো আমাদের অবশ্যই মানতে হবে। পাশাপাশি দেখা যাচ্ছে এই যে শহীদ মিনার, এই জায়গায় প্রতিদিন বিকালবেলা অনেক শিশু খেলতে আসে। তারা এখানে খুব আনন্দ নিয়ে খেলে। এই যে শহীদ মিনারের বড় টাইলস করা মাঠটা, এখানে পুরো মাঠ খুব সুন্দর একটা প্লেস। এই জায়গাটাতে প্রতিদিন শিশুরা খেলতে আসে। সো এই জায়গাটা পরিষ্কার করাটা খুবই জরুরি, এটা মনে করছে Coxian Express টিম পালং, যার প্রেক্ষিতে আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হাতে নিয়েছে, যাতে করে শিশুরা নির্বিঘ্নে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশে খেলাধুলা করতে পারে। তা আশা করছি তারা এই কর্মযজ্ঞ চালু রাখবে। ভবিষ্যতেও যখন ময়লা হবে তখন হচ্ছে তারা এই কাজ কন্টিনিউ করবে, যাতে শিশুরা নির্বিঘ্নে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খেলতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে টিম পালংয়ের টিম কোঅর্ডিনেটর মোহাম্মদ ইব্রাহিম, সে খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। এখানে আরেকজন সদস্য আছে টিম পালংয়ের নজরুল ইসলাম, সেও খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চালিয়ে যাচ্ছে। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি কক্সিয়ান এক্সপ্রেসের সদস্যবৃন্দ সব দিক থেকে কাজ করছে। ওয়াহিদুল ইসলাম সুমন আগাছা পরিষ্কার করছে নিড়ানি দিয়ে। এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, যেটা সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ওকে, আমরা এখন কক্সিয়ান এক্সপ্রেসের একজন পরিচ্ছন্ন কর্মী যে পরিষ্কার করতে আসছে, একজন সদস্য, উনি আবার একটা টিমের কোঅর্ডিনেটর, তাও আমরা জানি। তা আমরা স্যারের সাথে কথা বলবো। স্যার, আপনারা আজকে এখানে একত্রিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্য কি এবং আপনার পরিচয় যদি একটু বলেন।
হুম। মিডিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কক্সিয়ান এক্সপ্রেসের একজন দায়িত্বশীল। তো সেই দায়িত্বশীলের আলোকে আমি আপনাদেরকে দু একটা মেসেজ দিতে চাই আজকের এই দিনে। সেটা হচ্ছে Coxian Express একটা স্বেচ্ছাসেবী সংগঠন এবং পাশাপাশি পরিবেশবাদী সংগঠন। তো সেই দায়িত্ব থেকে Coxian Express এরকম কাজগুলো প্রায় সময় করে আছে এবং কিছুদিন আগে করা হয়েছে যে আপনার traffic signal program, traffic control program. এরপরে করা হয়েছে যে আপনার ব্লাড ফ্রি রক্ত গ্রুপ নির্ণয় প্রোগ্রাম। এরপরে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশকে কিভাবে সুন্দর করে রাখা যায়, পবিত্র রাখা যায়, যেন মানুষের স্বাস্থ্য যেন কি থাকে, ঠিক থাকে, সেই বিষয়কে কেন্দ্র করে আজকে প্রোগ্রামটা করা হয়েছে। তো এই প্রোগ্রামটা করা হয়েছে মূলত টিম পালং কেন্দ্রিক। তো টিম পালং আমরা আসছি এজ এ কক্সিয়ানের মেম্বার হিসেবে, যে এইখানে মূলত আমরা সকাল বিকাল দেখা যায় যে এখানে অনেকগুলো মানুষের সমাগম, যে এখানে এসে মানুষ মোটামুটি ফ্রি এনভায়রনমেন্ট নেওয়ার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে যদি পরিষ্কার না থাকে, যদি অপরিচ্ছন্ন যদি থেকে যায়, থেকে মানুষের একটা কি থাকে, একটা সুন্দর না বিষয়টা এমন দেখায়। তো সেজন্যই আমাদের সেই পরিবেশবাদী সংগঠন কক্সিয়ান এক্সপ্রেসের সে দায়িত্ব থেকে আমরা একটা ফ্রি ক্যাম্পেইন, সেটা হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার উপর আমরা করানোর চেষ্টা করতেছি। তো যেখানে মানুষ শুধুমাত্র ফুল দেওয়ার জন্য আসে এবং সম্মান দেখানোর জন্য আসে, পাশাপাশি সেটাকে আর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না। সেই দায়িত্ববোধ থেকে Coxian Express টিম পালং এরকম একটি প্রোগ্রাম করছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্নতার উপর খুবই জোর দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমরা টিম ভিত্তিক কক্সিয়ান এক্সপ্রেসের আমরা এই কাজগুলো করার জন্য চেষ্টা করছি। Thank you very much.
ওকে, আপনাকেও ধন্যবাদ স্যার। টিম পালংয়ের আরও দুজন সদস্য ভাই এখানে পরিষ্কার করছে, আমরা তাদের অনুভূতি জানবো, তাদের উদ্দেশ্য এবং তাদের কেমন লাগছে আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে। তো স্যার, আপনারা টিম পালংয়ের সদস্য,
জি,
আজকে এই শহীদ মিনার পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে আসছেন ক্লিনিং ক্যাম্পে, তো কেমন লাগছে, আপনাদের অনুভূতিটা একটু শেয়ার করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার জানেন যে বৃষ্টির দিন মাত্র শেষ হলো। তো বৃষ্টির দিন হলেও আসলে শহীদ মিনারের যে সৌন্দর্য সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। শহীদ মিনার যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমার মনে হয় যে শহীদদের প্রতি আমরা একটা ভালো মানে আমাদের ভালো একটা মানে কি বলে, ভালো ইমপ্রেশন আছে বা ভালো একটা দোয়া আছে তাদের প্রতি। তো আমরা দেখি যে শহীদ মিনারে যারা আসেন তারা অহরহ এগুলো নোংরা করেন। সেই উদ্দেশ্যেই মূলত আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, যে শহীদ মিনারকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানোটা অনেক গভীর হয়। সেই উদ্দেশ্য থেকে মূলত পরিষ্কার পরিচ্ছন্নতা। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসবেন শহীদ মিনারে, এখানে থাকবেন, it's okay, but এর পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করবেন। যত পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করবেন, যেমন আমরা আমাদের ঘরে থাকি সেখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা যদি মনে করি এখানে আমাদের শহীদরা থাকে তাহলে অবশ্যই তাদের পরিষ্কার পরিচ্ছন্নতাও আমাদের দেখা উচিত, যেহেতু তারা এখন পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারে না। তো তাদের শ্রদ্ধার প্রতি সম্মান রেখেই যারা আসবেন তারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করি কক্সিয়ান এক্সপ্রেসের এই উদ্যোগ, আমাদের এই উদ্যোগ আপনারা সামিল হবেন। আজকে আপনারা না থাকতে পারলেও আপনারা পরবর্তীতে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলেই আমাদের সাথে সামিল হওয়ার সমান হবে। ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যেই পরিষ্কার পরিচ্ছন্নতার একটা সৌন্দর্য উপভোগ করতে পারছি। এখানে টিম পালংয়ের ডেডিকেটেড সদস্যরা, কক্সিয়ান এক্সপ্রেসের সদস্যবৃন্দরা খুব মনোযোগ সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
জি
আপনাদের এই মহতি উদ্যোগ সকাল থেকে শুরু করেছেন, এখন অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নই দেখা যাচ্ছে, আর ময়লা দেখা যাচ্ছে না বললেই চলে। তো এই সুন্দর দৃশ্য দেখে এবং আপনাদের পরিশ্রমের বিনিময়ে আপনাদের অনুভূতি একটু শুনতে চাই।
জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা সকাল থেকে কক্সিয়ান এক্সপ্রেসের টিম পালংয়ের সদস্যরা আমরা পূর্বেই এটা একটা এই তারিখটা নির্ধারণ করে রেখেছিলাম যে আজকে আমরা একটা পরিচ্ছন্নতা অভিযান করব। সেই লক্ষ্যে আজকে আমরা সকালে এখানে টিম পালংয়ের সকল সদস্য জড়ো হয়েছি শহীদ মিনার প্রাঙ্গণে। এবং এই আপনারা দেখছেন যে এই শহীদ মিনারের যে একটা ময়লার স্তূপ, এখানে হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত বাবা মারা তাদের শিশুদের নিয়ে আসে এবং বিভিন্ন ট্যুরিস্টরা এখানে আসে। আপনারা জানেন যে উখিয়া এমন একটি জায়গা যেখানে সারা বাংলাদেশের সকল জেলার লোকজন এখানে থাকে। তো সেই মাথায় রেখে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা মাথায় রেখে আমরা এটা পরিষ্কার করছি। শুধুমাত্র শহীদ মিনার না, উখিয়ার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থানে আমাদের এই অভিযানটা চালানোর একটা সিদ্ধান্ত আমরা নিতে যাচ্ছি অচিরেই। তো আমরা দেখি যে শুধুমাত্র জাতীয় দিবসগুলোতেই এই শহীদ মিনারগুলো পরিষ্কার করা হয়, কিন্তু এরপরে আর খবর থাকে না কারো। প্রশাসন বলেন, যত আরও যারা মানুষ আছে তারা সেখানে আসে, ময়লা ফেলে চলে যায়। তো আমরা চাই যে আমরা শুরু করেছি, আপনারা সবাই আসেন, সবাই একসাথে আমরা কাজ করব এবং এখানে যারা আসেন সবাই একটা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন। তাহলে আমাদের এই শহীদদের যে এই যে শহীদ মিনার, এই যে শহীদদের প্রতি যে একটা শ্রদ্ধা জানানো, শুধুমাত্র কি একটা দিনই আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো যেদিন জাতীয় দিবস? আসলে তা না। তা আমরা এখানে চাই যে এই শহীদ মিনার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। শুধু শহীদ মিনার না, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থাপনায় পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। তো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে Coxian Express একটি পরিবেশবাদী অরাজনৈতিক সংগঠন। তো সেই লক্ষ্যে আমাদের এই সংগঠনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা বাস্তবায়নের লক্ষ্যে এবং বাংলাদেশকে একটি পরিষ্কার পরিচ্ছন্নতা দেশ হিসেবে উপহার দেওয়ার জন্য আমরা সচেষ্ট আছি এবং ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। তো ধন্যবাদ সবাইকে।
ওকে, আপনাকেও ধন্যবাদ। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই সাধুবাদ জানাই টিম পালংকে তাদের এই মহতি উদ্যোগের জন্য। আমরা ইতিমধ্যেই দেখেছি যে এই শহীদ মিনারে অনেকগুলো আগাছা জন্ম নিয়েছিল টাইলস থাকার পরেও, তো এখন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই মহতি উদ্যোগ সার্থক করতে পেরে টিম পালংয়ের কোঅর্ডিনেটর হিসেবে আপনার অনুভূতি আমরা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে ১ম এ আমি আমার টিমের যে সকল সদস্য ভাইয়েরা আছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং সাথে আমি ওনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ ওনাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই যে বন্ধের দিনে, ছুটির দিনেও তারা সময় দিয়ে এই রৌদ্রোজ্জ্বল সময়ে তারা আমাদের এই মহতী উদ্যোগে শরিক হয়েছেন। এজন্য অবশ্যই আমি টিম পালং কোঅর্ডিনেটর হয়ে আমি খুবই সন্তুষ্টির সাথে আমি কক্সিয়ান এক্সপ্রেসকে ধন্যবাদ। এমন একটি পরিবেশবাদী সংগঠন হওয়ার মাধ্যমে আমরা আমাদের এই মানবিক কাজটা এগিয়ে নিতে পারছি। তবে যেটা আপনি বললেন যে আসলে আমার অনুভূতিটা কেমন, আসলে আমার অনুভূতিটা আসলে দারুণ। কারণ যেই শহীদ মিনারটি আমাদের এই যে আজকে যে ভাষায় আমি কথা বলছি সেই ভাষার আত্মত্যাগের জন্য, সেই ভাষার ত্যাগের মর্যাদা স্বরূপ যে আমাদের মিনার, সেটা হচ্ছে শহীদ মিনার। কিন্তু আসলে আমরা লক্ষ্য করছি এখানে মানুষ বিকালবেলা কিন্তু অনেক জড়ো হয় এবং আড্ডা দেয়, অনেক কথাবার্তা বলে, মনের সুখে কথা বলে। কিন্তু দেখা যাচ্ছে এখানে আসলে অনেকদিন ধরে ময়লার স্তূপ হয়ে গেছে। সাথে এখানে অনেক আগাছা, আপনি যেমনটা দেখলেন যে এখানে আগাছা অনেক ছিল। তা আমরা চিন্তা করলাম যে যেহেতু আসলে এখানে এটা আমাদের একটা আত্মত্যাগের যে একটা আমাদের মর্যাদা বহন করে, সে জায়গায় আমাদের মনে হয়েছে যে আমাদের নৈতিকতার জায়গা থেকে এটা একটু পরিষ্কার করা ভালো। সবচেয়ে একটা কি the point যেটা আমার কাছে মনে হয়েছে, এখানে যেহেতু বিকালবেলা আড্ডা দেয়, সবাই ঘুরতে আসে, এখানে আমাদের অনেক চাকরিজীবীরা রয়েছেন যারা এখানে আসলে উখিয়াতে তেমন কোনো স্পেস নেই যেখানে একটু বসার মতো। তো এটা আসলে যেহেতু সবাই বসে, বাট এটা একটু অপরিষ্কার দেখলে কেমন জানি লাগে। একজন উখিয়ার সন্তান হয়ে আমরা একজন পরিবেশবাদী সংগঠনের সদস্য হয়ে মনে হয়েছে এই জায়গাটা একটু পরিষ্কার করলে যারা আগত মানব ব্যক্তিরা আছেন তারা একটু সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার সমন্বয় রেখে তারা আসলে এখানে বসতে পারবেন, তাদের মনের সুখে কথাগুলো বলতে পারবেন। সে প্রত্যাশা থেকে মূলত আমাদের এই উদ্যোগ। তো আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আপনার সুন্দর অনুভূতি শেয়ার করার জন্য।